প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কের ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন 18 ইঞ্চি সাইজের চুলা। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু পাইপ সিস্টেম চুলা। দেখতে পাচ্ছেন যেসব ভাইয়েরা পাইপ সিস্টেম চুলাগুলো তৈরি করে নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার করে নিতে পারবেন এই চুলাগুলো। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনটি আছে, দেখতে পাচ্ছেন এখানে তিনটা আইটেমের চুলা আছে। তিনটা আইটেমের চুলাই কিন্তু দেখতে পাচ্ছেন একই সিস্টেমের একই মডেলের তৈরি করা, তিনটাই কিন্তু পাইপ সিস্টেম দেখতে পাচ্ছেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় 70% সাশ্রয় পাবেন। এই যে দেখতে পাচ্ছেন লার্কি দেওয়ার জন্য কিন্তু আলাদা একটি পথ রাখা আছে। এই মুখ দিয়ে কিন্তু আপনারা চাইলে ছোট বড় সব ধরনের লার্কি দিতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে সারা মাসে 10 থেকে 15 টাকার বিদ্যুৎ বিলে অনায়াসে রান্না করতে পারবেন সারা মাস। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না, নিশ্চিন্তে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা দেখেন। এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা, আমরা কিন্তু কারখানাতে কিন্তু চুলাগুলো তৈরি করি। এখানে দেখতে পাচ্ছেন 38 ইঞ্চি সাইজের একটি চুলা। যেসব ভাইয়েরা বড় বড় বেকারিতে ব্যবহার করতে চান, বড় বড় ফ্যাক্টরিতে ব্যবহার করতে চান, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এটা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কত সুন্দর একটি মুখ রাখা আছে, বড় মুখ রাখা আছে। চাইলে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি দিতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন কত মজবুত এবং কত চওড়া করে বানানো হয়েছে, কত হেভি করে বানানো হয়েছে। এই চুলাটি কিন্তু কমিউনিটি সেন্টারের জন্য তৈরি করা হয়েছে। যেসব ভাইরা কমিউনিটি সেন্টার ব্যবহার করতে চান তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার।